Red Green Online present.
চা বিস্কিট নিয়ে এসেছেন অনেকের জন্য, সবাই এখান থেকে বিস্কিট নিচ্ছেন। কিন্তু তারা করছেন, তারা বলছেন এবং আমরা আমাদের মতো করে কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা সর্বোচ্চ সবকিছু দেখানোর চেষ্টা করছি যে গণভবনের এই মুহূর্তের চিত্রটা কি এবং গণভবনের আশেপাশে দেখেন লোকে লোকারণ্য, সবাই কিন্তু এসেছেন এখানে যে কোনোভাবেই যেন কোনো সবাই তো সীমাবদ্ধ না থাকে, কারোর মধ্যে সীমাবদ্ধ না থাকে, সেই জন্য তারা।
ভাই ভাইয়া সরেন না, আপনি তো অনেক ছিলেন। আস্তে আস্তে
এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা পতাকা ও সবাই পতাকা নিয়ে এখানে পতাকা নিয়েও তারা কিন্তু উল্লাস করছেন। এবং আমরা অনেক অনেক ছোটদেরকে দেখেছি, বড়দের তার গ্লানি তারা এতদিন টানতে টানতে আর না পেরে আজকের এই পরিস্থিতি এসেছে এবং সেই জন্য তারা বাধ্য হয়েই রাজপথে নেমেছিল এবং এক দফা দাবি যে তারা নেমেছিল, সেই এক দফা দাবি।
Wait wait wait.
অনেকে এই যে মাছ নিয়ে এসেছেন, কেউ মুরগি নিয়ে এসেছেন এবং বিভিন্ন কিছু নিয়ে এসে এখানে তারা হয়েছে।
সবাই উল্লাস করছেন এবং নারী, পুরুষ, ছোট শিশু, সব বয়সের মানুষ এই আমরা দেখতে পাচ্ছি যে এখানে চলে এসেছেন। এবং আপনারা দেখাচ্ছি যে যেখানে সেনাবাহিনী কিন্তু আসলে তারা পাবলিকের সাথে হাত মিলাচ্ছেন, তারা এখানে যাচ্ছেন। তো এই অবস্থান নিয়ে মুহূর্তে আমরা আরো কিছু জিনিস দেখানোর চেষ্টা করব, ভিতরের কি পরিবেশ। যে মাঠ, এই মাঠের মধ্যে কিন্তু সবাই এবং তারা নানান ধরনের স্লোগান দিচ্ছেন। মুক্ত একটি সমাজ গঠন এবং স্বাধীন নিরপেক্ষভাবে যাতে সবাই কথা বলতে পারে, গণতান্ত্রিক অধিকার যেন সবাই পায়, সবাই যেন স্বাধীনভাবে কথা বলতে পারে, মুক্তভাবে চলতে। সবাই পতাকা নিয়ে এখানে পতাকা নিয়েও তারা কিন্তু উল্লাস করছে। সব মানুষের ছবি নেন না, সব মানুষের উল্লাস কিছু করতেছে। সব ছবি নেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.